জীবনে প্রথম বাসায় এই কোরবানি ঈদ পালন করলাম, কী কী করলাম আপনাদের সাথে শেয়ার করবো। বিরিয়ানি রান্না করছিলাম, নুডলস রান্না করছিলাম, সেমাই রান্না করছিলাম। আসসালামু আলাইকুম, প্রতিদিন মতন আরেকটা ব্লগ। তো সকালে ঘুম থেকে উঠে আমি দুধ জাল দিতেছিলাম, <clears throat> যেহেতু আমার জামাই বাসায় না, একা একা এই বছর ঈদ করলাম। এই জীবনে প্রথম মনে হয় ফ্যামিলি ছাড়া, জামাই ছাড়া, সবাই ছাড়া। যেহেতু আমার জামাই দেশে গেছে, যেহেতু আমি অসুস্থ এই জন্য আমি যাইতে পারি না, এই জন্য বাসায় নিজে টুকিটাকি একটু রান্না বান্না করে খাইলাম। আর বাসায় কী কী আয়োজন করলাম নিজে একা একা বাচ্চাদের নিয়ে এড়িয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমি সকাল সকাল সিমাই রান্না করতেছিলাম, দুধ জাল দিতেছিলাম, দুধে গরম মশলা, চিনি এগুলো দিয়ে নিতেছিলাম। তো আজকে দেখি মেন গ্যাসও আছে, তো আজকে ভাগ্যটা ভালোই, যে তোমার জামাই আজকে নাই বাসায়, তো অল্প অল্পই রান্না করব। তো এদিকে লাচ্ছা সিমাই আর লম্বা সিমাই রান্না করব। তো লাচ্ছা সিমাই একটু গুঁড়া করে অর্ধেক ঢেলে নিলাম, যেহেতু বেশি রান্না করে লাভ নেই, যে আমি অনেক দূরে থাকি এজন্য কেউ আমার কাছে আসতেও পারে না, আর আমার অত অপচয় করেও লাভ নেই। তাই তোমার অল্প অল্প রান্না করতেছি। মানে সেমাই লাচ্ছা সেমাইটা আমি ভেজে নিতেছিলাম, একবার পারফেক্ট দুধ দিয়ে দিলাম, বেশ একটু ঘন হইব যেরকম চাবো রান্না করতে, আর এরকম আর আর অর্ধেক রেখে দিলাম লম্বা সিমাই রান্না করার জন্য। তা সিমাই রাঁধতে যাই আজকে দেখি কিশমিশ শেষ হয়ে গেছে, কিশমিশ না ছাড়াই সিমাই রান্না করে ফেলাইলাম। তো যাই হোক, এদিকে লম্বা সিমাইটা আমি একটু জাল দিয়ে নিতেছিলাম। তো এরকম করে আমার কোনো তো অভিজ্ঞতা নাই সিমাই রান্নার, কারণ আমি কখনো তো রান্না করি না সেমাই টেমাই। যেতে গ্রামের বাড়িতে গেলে মা বাবার হাতেই খাওয়া পড়ে, শাশুড়ির হাতে খাওয়া পড়ে, বোনেদের বাসায় খাওয়া পড়ে। যাই হোক, এদিকে আমার সেমাই রান্না দুই রকম হয়ে গেছে। তো প্রথম প্রথম রান্না কম মোটামুটি খারাপ হয় নাই, ভালো হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আর যে জিনিস দেখতে সুন্দর হয় খেতেও খুব মজা হয়। একবার পারফেক্ট দুধ দিয়া দিয়া, মানে একবার গরুর দুধ অরিজিনাল দুধ দিয়ে রান্না করলাম, অন্য কিছু না দিয়া। আর এদিকে সেমাই আর পাস্তা রান্নার পরে পাস্তা নুডলস আর মিস্টার নুডলস রান্না করবো একসাথে। তো আমি বাসায় গরুর মাংস ছিল, তো ওই মাংসগুলো ছোটো ছোটো করে কাইটে একটু সিদ্ধ দিয়ে নিব, আর একটু লবণ দিব। পাস্তার সাথে গরুর মাংস, মুরগির মাংস, চিংড়ি মাছ এগুলো দিতে ভালোই লাগে। তাছাড়া যেহেতু গরুর মুরগির মাংস খাওয়া যাবে না, তাই জন্য আমি গরুর মাংস সিদ্ধ করে নিলাম পাস্তার সাথে। তো হালকা একটু সিদ্ধ করে এখন আমি মিস্টার নুডলস দুই প্যাকেট ঢেলে দিব। তো ঢেলে দেওয়ার পরে এরকম করে সিদ্ধ করে ভাবদা নিতেছিলাম, দেখেন কত সুন্দর। আর এরকম করে নুডলসগুলো ডাইলা সিদ্ধ হয়ে গেছে, ঢালার পর একটু ঝরা দা নিলাম, ঝরা দানার পর নুডলসটা বসাই দিতেছিলাম। তো নুডলস বসানোর জন্য পেঁয়াজ আর মরিচ একটু ভাজা নিয়ে ডিম দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। আর প্রচুর গরম ছিল ওদের দিন, তো যাই হোক এত গরম মানে টেকা যাইতেছিল না পাকঘরে। তো আমি তাড়াহুড়াই করে একটু রান্না করতেছিলাম, আমার অস্থিরও লাগতেছে কেমন জানি, যেহেতু বাচ্চারা আছে ওদের তো এরকম টুকটাক একটু না রান্না করে দিলে তো হবে না। তো যাই হোক, এদিকে আমি ডিম এগুলো সুন্দর করে করলাম। এখন আমি নুডলসগুলো দিয়ে দিলাম, নুডলসগুলো দিয়ে সুন্দর করে লাড়াচাড়ার উপরে রাখবো।
তো নুডলসগুলো আমি টমেটো ডিমের সাথে সুন্দর করে মিক্স করে দিতেছিলাম। দেওয়ার পর মশলা দিয়ে দিব একে একে এক প্যাকেট, দুই প্যাকেট, তিন প্যাকেট। যেহেতু তিন প্যাকেট পাস্তা, এক প্যাকেট, দুই প্যাকেট মিস্টার নুডলস রান্না করতেছি, তো এগুলো লাড়া ছাড়া দিব। তো সকাল সকাল গ্যাস আছে বিদায় দেখে আমি রান্না করে ফেলাইতেছিলাম। তো এদিকে অল্প ধনিয়া পাতা দিয়ে দিতেছি। তো ধনিয়া পাতা দিয়ে এরকম নুডলসগুলো লাড়া ছাড়া দিতেছিলাম। তাই তো আমার নুডলসটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে নুডলসটা মাশাআল্লাহ। তো নুডলস হয়ে যাওয়ার পর নুডলস সেমাইগুলো নাস্তা নাস্তা একটু আবার খাইয়ে নিছিলাম মাঝখান থেকে। আর এদিকে আমার মেয়ে আবার বলছিল বিরিয়ানি খাবে, তো বিরিয়ানি খাবো। বিরিয়ানির জন্য বিরিয়ানির মাংস আমি ছোটো ছোটো করে গরুর মাংস কেটে নিচ্ছি। মাংসগুলো আমার ফ্রিজে আগেই ছিল, আর যেহেতু আমার বাসায় এখনও মাংস হয়তো বোনেরা বিকালে পাঠাবে, আর আমার জামাই তো কালকে নিয়ে আসবে শ্বশুরবাড়ি থেকে, বাপের বাড়ি থেকে। আর যেহেতু আমার শ্বশুরবাড়িতে কোরবানি দেয়, ঢাকা এর জন্য কোরবানি দিই না, যেহেতু এরা বাচ্চা আছে তো এর জন্য ঢাকা দিই না, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি আছে। তো এদিকে বিরিয়ানি মশলার জন্য সব মশলা দিয়ে দিয়েছি, বিরিয়ানি মশলা দিতে আসলাম, আর বাসায় হালকা হালকা কিছু মশলাও দিয়ে দিলাম। তো মাংসটা বসাই দিতেছিলাম। মাংসটা বসাই থেকে পোলাও চাল ধুয়ে দিতেছিলাম। পোলাও চাল ধুয়ার পরে ঝরা দা নিব, সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুইতেছিলাম কষলা কষলি করে। আর এদিকে চালটা ঝরা দিয়ে দিচ্ছি, আর বিরিয়ানি মাংসটা একটু লাড়া দিয়ে দিতেছিলাম। তাই তো মাংসটা আমার একবার প্রায় কষানো হয়ে গেছে, এখন আমি চাল দিয়ে দিব। আমি মিনিমাম এভাবে বেশিরভাগ রান্না করি, এভাবে রান্না করার পর মাংস একবার ঝরঝরা, বিরিয়ানি ঝরঝরা হয়ে যেত। মাংসের সাথে আমি সুন্দর করে মিক্স করে দিয়েছিলাম মশলার সাথে চালগুলো। এখন আমি পানি দিয়ে দিব। পানিটা আমি হালকা গরম করে নিচ্ছি। তা হালকা গরম করার পর এরকম করে লাড়াচাড়া দিতেছিলাম। তো মোটামুটি কোন গ্যাসে আজকে ভালোই রান্না করতেছিলাম, ভালোই লাগতেছিলো যে মেন গ্যাসে রান্না করতেছি। এদিকে আমার পানিটা ঝরা ঝরা হয়ে গেছে, এখন আমি কাঁচামরিচ আবার কিছু দিয়ে দিলাম। তাই তো দেখেন বিরিয়ানিটা কত সুন্দর ঝরা ঝরা হয়েছে। এরকম বিরিয়ানি খেতে খুব ভালোই লাগে। আর এই তো বিরিয়ানি, তো নুডলস, সেমাই মানে রান্না করলে কী হবো, বাচ্চাদের খাওয়ার কোনো খবর নেই। তো আমি সবই তাড়াহুড়া করে রাঁধতেছিলাম। তো রান্না শেষে আবার খাওয়া দাওয়া করলাম। বিরিয়ানি শসা টমেটো কেটে নিলাম, তো সালাদ দিয়ে বিরিয়ানি খাইতেছিলাম, ভালোই লাগতেছিলো ওদের দিন বিরিয়ানি। তো তো বিরিয়ানি খাইতেছিলাম। আর এদিকে আমার বোনে, <clears throat> বড় বোনের মেজো বোনে অনেক গোস পাঠাই দিছে, প্রায় বিশ কেজি গোসের মতন। তো এগুলো আবার বিকালবেলা পরে গোস বট এগুলো আবার পাঠাই দিছে, পায়া।
আবার খিচুড়ি রান্না করে, গরুর মাংস রান্না করে, যেহেতু আমি অসুস্থ যাই নাই, এর জন্য বোনের আবার সব গোস্ট টোস্ট পাঠা দিছে। তো এগুলো আবার পয় পরিষ্কার, যেহেতু আজকে রান্না করবো না, যা রান্না করছে তাই খাইতে না দেন বট পায়ে অনেক কিছু পাঠাইছে, সবই পাঠাই দিচ্ছে। তো পাঠাই দেওয়ার পর এগুলো আমি সব পয় পরিষ্কার করে সুন্দর করে এখন রেখে দেবো ফ্রিজে। মানে অনেক গোস পাঠাইছে, দেখেন আমার বাসায় গোছের এখন আহার নাই, যেই হোক। আর বটগুলো সিদ্ধ করে আর পরিষ্কার করছে, তারপর আমি নিজের মতন পরিষ্কার করে নিব। আমি ছোট ছোট করে এখন পরিষ্কার করে সিদ্ধ করে পরিষ্কার করে কাটটা ছোট ছোট করে পিস করবো, সুন্দর করে পরিষ্কার। তাই মাংসগুলো এখন রেখে দিব। তাই ভিডিওটা কেমন হয়েছে সব পাল্টা পাল্টি করতেছিলাম, আর এমনি এরকম করে পল্টা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।